একটি ছয় বছরের শিশু তার মাকে জিজ্ঞাসা করলো, মা তোমার বাড়ি কোনটা? মা বলল, আবার কি প্রশ্ন, এটাই তো আমার বাড়ি। মেয়ে বলল, না, এটা তোমার বাড়ি নয়। যদি হতো তাহলে বাবা, দাদু, ঠাকুমা তোমাকে সবসময় বলতো না যে বাড়ি থেকে বেরিয়ে যাও। মায়ের মুখটা শুকনো হয়ে গেল, চোখের জলটা লুকিয়ে রাখল। মেয়ের কাছ থেকে কিন্তু লুকাতে পারল না। মেয়ে বলল, সারাদিন তুমি এত খাটো মা, সেই ভোরবেলা থেকে তুমি কত কাজ করো, সবার জন্য কত চিন্তা করো, তাও তোমাকে এত কথা কেন শুনতে হয়? মা বলল, এসব তোমাকে চিন্তা করতে হবে না, এটা তোমাদের বাড়ির পরিবারের ভালোবাসা। ওরা বকে, কিন্তু তার মধ্যে ভালোবাসাও আছে। মেয়ে বুঝল যে মা লুকাচ্ছে, তাকে বলতে চাইছে না। যাই হোক, কিছুক্ষণ পর মা বলল, যা তো সোনা, বাথরুম থেকে একটা বালতি নিয়ে আয়, আমি শাকগুলো কেটেছি, ধোবো, পরিষ্কার বালতিটা নিয়ে আসবি, ছোট বালতিটা। মেয়ে ছুটতে গেল, গিয়ে এসে বলল, মা বাথরুমের অবস্থা খুব খারাপ, আমি তোমাকে বালতি দিতে পারবো না। মা বলল, কেন রে, কি হয়েছে? মেয়ে বলল, বালতির মধ্যে চাদর, জামা কাপড় বাথরুমে ভরা, তার মধ্যে একটা চাদরে তো দুর্গন্ধ, মনে হয় ঠাম্মি রাত্রে। মা সঙ্গে সঙ্গে তাকে থামালো, ওরকম বলতে নেই, বয়স হয়েছে তো, বলতে নেই, আমি সব পরিষ্কার করে দেব, তুই এখানে বস, আমি আসছি। মা চলে গেল। সব কাচাকুচি করে স্নান টান করে আসলো, পুজো দিতে বসলো ঠাকুরকে। মেয়ে আবার কাছে ঘুরঘুর করতে লাগলো, বলল, মা সবাই কেন নিজের কাজ করে না? বাবা সকালবেলা চলে যায় নিজের জামা কাপড় ফেলে দিয়ে, কাকুও চলে যায় নিজের জামা কাপড় ফেলে দিয়ে, পিসি চলে যায় নিজের জামা কাপড় ছেড়ে, তুমি আমারটাও তো কাচো, সবারটা তুমি করো, তার মধ্যে ঠাম্মি বাথরুম করে দেয় বিছানায়, সেগুলো তোমাকে পরিষ্কার করতে হয়, তোমারটাও তোমাকে করতে হয়। আমার খুব খারাপ লাগে জানো। কেন বলো তো? মা বলল, আমি যে ঘরের বউ, এগুলো আমার কর্তব্য, আমাকেই করতে হবে। মেয়ে বলল, তাই? আচ্ছা একটা কথা বলো তো মা, আমার যখন বিয়ে হবে তখন আমার শ্বশুরবাড়িতে গিয়েও আমাকে এসব করতে হবে?
তুমি যেরকম মামার জন্য একটা জামা কিনতে গেলে বাবা তোমাকে কত কথা শোনালো, তুমি ভাইফোঁটাতে একটা জামা দিতে চাইলে মামাকে, বাবা কি বললো, আমার কাছে টাকা নেই, অথচ পিসিকে দামি একটা সোনার হার দিয়ে দিল, তোমার খারাপ লাগে না মা? মা বলল, বাবা পাকা বুড়ি, একদম পাকা বুড়ির মতো কথা বলছো, পড়াশোনার দিকে মন দাও, এইসব দেখতে হবে না। বাচ্চাটি বলল, মা এইগুলো হচ্ছে বলে আমি পড়াশোনায় মন দিতে পারছি না, তুমি কেন বোঝো না, তোমাকে তো আমি ভালোবাসি, তোমার কষ্ট দেখলে আমার কষ্ট হয়। মার চোখে জল। মা বলল, চল তোকে খেতে দেবো। মেয়ে বলল, লুকিও না মা, সব বুঝতে পারছি। একটা কথা বলবো, জানো আমার বাড়িতে, আমার স্কুলে যেসব বান্ধবীরা আছে, মেয়েরা আছে, ওদের কারো বাড়িতে কাজের লোক আছে, রান্নার লোক আছে, বাসন মাজারও লোক আছে, অনেকে তো ইস্ত্রি করতে দেয় লন্ড্রিতে, তুমি করো, জামাও সেলাই করো, ব্লাউজ সেলাই করে দাও, ওগুলো তো অন্য জায়গায় ওরা দেয়। দাঁড়াও আমি একটু হিসাব করি। ছোট্ট ছোট্ট হাতে হিসাব করতে লাগলো সে, রান্নার জন্য এত টাকা, বাসন মাজার জন্য এত টাকা, কাপড় কাচার জন্য এত টাকা, আয়ার জন্য এত টাকা। হিসাব করে সে পাঁচ হাজারের ওপরে হিসাব করে ফেলে। বলে, মা তুমি আসলে পাঁচ কেন, তার থেকেও বেশি তুমি রোজগার করতে পারবে, জানো তুমি যে কাজগুলো করো প্রায় দশ হাজারের কাছে পৌঁছে যাবে। সেগুলো তুমি, এগুলো তুমি ঘরে না করে তুমি যদি বাইরে করো তাহলে এত হয়ে যাবে। মেয়ে বলল, মা বলল, ই রাম, ছি ছি, বাড়ির কাজ না, ওসব বলতে নেই। মেয়ে বলল, হ্যাঁ তাই তো, তুমি তো এরকম বলবেই। এসব যখন কথা হচ্ছে, হঠাৎ করে তাকিয়ে দেখল তার বাবা দরজার কাছে দাঁড়িয়ে। মা দেখতে পেল, বাচ্চাটি দেখতে পায়নি। মা চুপ করে গেল, কিচ্ছু বলল না। বাচ্চাটি বলল, মা এবার থেকে আমি আমার জামা কাপড় কেচে নেব, তুমিও সবাইকে বলে দিও, নাহলে তুমি পারবে না তো আমি বলে দেবো, যাতে সবাই সবার জামা কাপড় কেচে দেয়, আর ঠাম্মুর জন্য বাবা যাতে একটা আয়া রেখে দেয়। আমার বান্ধবী আছে, ওরও বাড়িতে ওর ঠাকুমার জন্য আয়া আছে, মাসে টাকা দিতে হয়, কিন্তু ওর মাকে কিচ্ছু করতে হয় না, সব করে দেয়। বাবাকে বলবো মা। মা আর কোনো কথা বলল না, কেন ওর মা দেখতে পাচ্ছে দরজার সামনে ওর বাবা দাঁড়িয়ে আছে।
অনেকক্ষণ থেকে তার স্বামী কিন্তু দরজার কাছে দাঁড়িয়ে মা বেটির সব কথাগুলো শুনেছে। শোনার পর আস্তে আস্তে ভেতরে এলো। মা তো একটু ভয় পেল, মেয়েও চমকে গেল। কিন্তু ওর বাবা কোনো রকম রাগ বা কিছু করলো না। আস্তে আস্তে এসে মেয়ের মাথায় হাত দিয়ে বলল, মা রে, তুই যেটা বুঝেছিস এই বয়সে, আমি সেটা আজ পর্যন্ত বুঝতে পারিনি। আমার মায়ের হয়েও আমি এত কিছু করতে পারিনি। আজ আমি বুঝতে পারছি আমার মা কত কষ্ট করে আমাকে পেলেছে, তার জন্য কত কষ্ট করতে হয়েছে। আমরাও ছোটবেলা থেকে কিন্তু মায়ের কষ্ট বুঝিনি। তোর মায়ের কষ্ট তো বোঝা দূর, তোর মায়ের কষ্ট তো একেবারেই বুঝিনি। আজ তুই আমার চোখ খুলে দিলি। সত্যি তো, আমি ডিউটি যাই, নির্দিষ্ট একটা টাইমে চলে আসি, ঘরে রেস্ট করি, আর তোর মা সারাক্ষণ সবার কথা শুনছে, সব কিছু করছে, বয়স্কদের সেবা করছে, যত্ন করছে, সব করছে। আমি খুব দুঃখিত, অনুতপ্ত, আমি অপরাধী। আজ তোকে কথা দিচ্ছি, আমি তোর মায়ের যা ইচ্ছা আমি করতে দিইনি পূরণ, সেটা আমি করতে দেব। তোর মায়ের সেলাইয়ের স্কুল খোলার ইচ্ছা ছিল, কেন এত ভালো তোর মা সেলাই করে, আমি সেটা করে দেব, আর বাড়িতে কাজের লোক রাখব। এই বলে মেয়েটির বাবা একদিকে বউকে একদিকে মেয়েকে জড়িয়ে ধরে হাসল, বলল, আমি আমার ভুল বুঝতে পেরেছি, হয়তো অনেক দেরি হয়ে গেছে, কিন্তু আরও দেরি হওয়ার থেকে তুই বাঁচালি। আমার গল্প শেষ। বন্ধুরা, প্রত্যেকটা মানুষ যদি প্রত্যেকটা মানুষের সুবিধা অসুবিধাগুলো অল্প হলেও বোঝে, যে যার নিজের কাজটা যদি করে নিতে পারে যতটুকু সম্ভব, তাহলে একার ওপর প্রেশারটা পড়ে না, তাই না?